সিজন চেঞ্জের সময় প্রত্যেক ঘরেই জ্বর আর সর্দি কাশি। কিভাবে আপনি ঘরে জ্বর সর্দি কাশি ঠিক করবেন? জ্বর সর্দি কাশি গা হাত পা ব্যথা, ওষুধ নেই, ওষুধ ছাড়া আপনি আপনার জ্বর সর্দি কাশি গা হাত পা ভালো করবেন। আমাকে অনেকেই কমেন্ট করে, বেশিরভাগ আমার কমেন্ট আসে বাংলাদেশ থেকে আসে, দার্জিলিং, ডুয়ার্স, সব জায়গা থেকে কমেন্ট করে। যে ভিডিও দেখছে সে তো দেখছেই, প্লাস মা বাবা ভাই বোনের জন্যও বিভিন্ন রোগের কিভাবে উপকার পাবে আমার থেকে জেনে নেয়। এরকমই একজন বোন ফোন করেছে রাত্রিবেলায়, ফোন না মেসেজ লিখেছে, হঠাৎ দেখছি লিখছে যে দিদি আমার বাবার খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, কিছু ওষুধ বলুন, এখন আমাদের কাছে কিছু উপায় নেই যে আমরা বেরিয়ে গিয়ে ওষুধটা আনবো। প্রথম আমি তাকে বলি, বাংলাদেশে থাকে। তা কি মজার জিনিস দেখুন, গরম জল, আজকে যে আমি জলটা করে নিয়ে এসেছি, এই জলটা হচ্ছে গরম জল, এখানে আছে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রায় রয়েছে, গরম আছে, খুব গরম না, আপনি দিয়ে দেখবেন জলটা কতটা গরম। তা আমি জলটা দেখছি যে না, আমি আমার পাটা ডুবিয়ে রাখতে পারবো। তা আমাদের যে কাপ মাসেল আছে, কাপ মাসেল থেকে দেখে নিন, গরম আছে পুরো, বাবারে। এই কাপ মাসেল থেকে কিন্তু আমাদের ব্লাড কিন্তু হার্টে যায়। তাহলে কাপ মাসেল যাদের টাইট, অতিরিক্ত যাদের গ্যাস অ্যাসিডিটি আছে না, তাদের কাপ মাসেল খুব টাইট এবং খুব ব্যথা হয়। আপনার যখনই দেখছেন অতিরিক্ত শরীরের ব্যথা হয়েছে, পেট ব্যথা হয়েছে এবং বিভিন্ন ব্যথা হয়েছে শরীরের মধ্যে, তখন আপনি কাপ মাসেলকে এইভাবে মাসাজ করবেন তেল দিয়ে, ভীষণ উপকার পাবেন। আর অতিরিক্ত সর্দি কাশি, জ্বর, গা হাত পা ব্যথা, একটা নয়া পয়সার ওষুধ লাগবে না, এক পয়সার ওষুধ লাগবে না, বিনা পয়সায় আপনি ঘরে বসে আপনার জ্বর সর্দি কাশি গা হাত পা ব্যথা ভালো করতে পারবেন। জলের মধ্যে দেখে নিন, আগে আমরা জ্বর হলে আমার মা ঠাকুমারা, এখন আমি আমার সন্তানদের করিয়ে দিই, অতিরিক্ত জ্বর হলে কিন্তু মাথায় কপালে জল ফুটিয়ে দিই এবং মাথাটা ধুইয়ে দিই। তা আপনি আজকে আমার জল নিয়েছি, দেখে নিন, গরম জলের মধ্যে পাকে ডুবিয়ে রাখছি, খুব আরাম পাচ্ছি, ভীষণভাবে ভীষণ আরাম পাচ্ছি পা, মানে পায়ের মধ্যে যে ব্যথা, সর্দি কাশি জ্বর গা হাত পা ব্যথা, গলা ব্যথার জন্যে গরম জলের মধ্যে পাকে ডুবিয়ে রাখবেন, এইভাবে ডুবিয়ে রাখবেন। এছাড়া এই যে পা ডুবিয়ে রেখেছেন আরো উপকার হবে, যখন আপনারা, আমাদের তো সামনেই মা আসছেন দুর্গাপুজো, আপনি অনেক হাঁটাহাঁটি করেছেন, এত ব্যথা রাত্রে শুতে পাচ্ছেন না, যন্ত্রণায় ছটফট করছেন, দেখুন তাহলে গরম জলটা আমাদের কতটা উপকার। দেখুন আপনি গা হাত পা ব্যথা, শুতে পাচ্ছেন না, পা ব্যথা, আপনি দেখুন আমি আজকে এই জলের মধ্যে সন্দক লবণ দিয়েছি, যখন গরম করেছি জলটা, এই জলের মধ্যে সন্ধক লবণ দিয়ে আপনি দুটো পাকে একটুখানি এইভাবে ডুবিয়ে রাখবেন। যে দেখে নিন, আমি আরেকটু জল নিয়ে নিচ্ছি, আমার জলটা গরমই আছে, নিয়ে নিতে পারবো আমি, দেখে নিন। ইস, গরম রয়েছে খুব, যাক চলে যাবে মোটামুটি, হয়ে যাবে। তাই এই জলটা আপনি খেয়াল করুন, আমার জলটা খুবই ভালো লাগবে, গরম আছে বলে। এইভাবে হাঁটু থেকে গরম জল দেবেন। জ্বর, সর্দি, কাশি, অতিরিক্ত গা হাত পা ব্যথা, মাথা তুলতে পারছেন না, মাথায় যন্ত্রণা, গরম জলের মধ্যে পা ডুবিয়ে রাখবেন এবং পাকে কম্প্রেস করবেন। জ্বর হলে আমরা মাথা ধুই, আর গা সারাটা গা হাত পা আমরা স্পঞ্জ করি, যেটা বলে গরম জল দিয়ে মানে পুছিয়ে দেয়া। তা আজকে এই গরম জলের মধ্যে যে আমি পাটা ডুবিয়ে রেখেছি, আপনারাও ঠিক এইভাবে পাকে রেখে দেবেন। আর আস্তে আস্তে করে যদি আপনার মগ থাকে, এইভাবে মগ, যেমন আমি আপনাদের করে দেখালাম বালতির মধ্যে করে জল নিয়ে, ঠিক এইভাবে আমার জলটা আস্তে আস্তে করে ঠান্ডা হয়ে আসছে। এই জলটা খুব উপকার পাচ্ছি, যেহেতু পাটাকে ডোবানো আছে আমার জলের মধ্যে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্ব এবং দরকারি video. Welcome to my YouTube channel Yog Sadhana Mukti Rita Sarkar. আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই জ্বর, সর্দি, কাশি, পুজো সিজন এখন অধিকাংশ ঘরেই জ্বর, প্রায় শুনি জ্বর আর সর্দি কাশি, কাশি কমছে না, জ্বর কমছে না। তাহলে ঘরে বসে ওষুধ না খেয়ে আপনি কিভাবে সুস্থ হতে পারবেন, আপনার জ্বর, গা হাত পা ব্যথা এবং সর্দি কাশিকে কমাতে পারবেন। ঠিক এইভাবে বসবেন, এর সাথে সাথে আপনি প্রাণায়াম করবেন। দেখুন, যদি আপনি ঠান্ডা জলে পা ডুবিয়ে রাখেন, বরফ সেঁক দেন, সেখানে কিন্তু প্রাণায়াম করতে পারবেন না, হিতে বিপরীত হবে। কিন্তু আপনার পা যেহেতু গরম জলে ডোবানো আছে, আপনি অল্প করে প্রাণায়াম করুন। আমি ভীষণ উপকার পাচ্ছি। এই যে জলটাকে যে আমি আস্তে আস্তে করে দেখে নিই, জলটা এখনো বেশ ভালোই গরম আছে, কিন্তু আমি হাতটা মানে রাখতে পারছি জলের মধ্যে। খুব উপকার পাবেন, এইভাবে জলে ডুবিয়ে রাখবেন। খুব আরাম, খুব আরাম। এই সময় প্রাণায়াম করবেন। কোন প্রাণায়াম করবেন? এই সময় আপনি শ্বাস নিন আর শ্বাসকে ছাড়ুন, লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস ছাড়ুন। খুব আরাম পাচ্ছি, আমার দুটো পা গরম গরম জলের মধ্যে ডোবানো আছে, ভীষণ আরাম। একটা আপনি শ্বাস নিলেন, নাক দিয়ে শ্বাস নিলেন, নাক দিয়ে শ্বাস ছাড়লেন, আর নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়বেন। দেখে নিন, মুখ দিয়ে ছাড়লে কার্বন ডাই অক্সাইড অনেক বেশি ছাড়তে পারবেন। শরীরের যে আপনার গা হাত পা ব্যথা, জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, সেটা আপনার কার্বন ডাই অক্সাইডের সাথে বাইরে বেরিয়ে আসছে। দেখে নিন, এতে কার্বন ডাই অক্সাইড বেশি ছাড়া যায়। পরের প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। তাহলে দুটো কাজ একসাথে করছেন, আপনি আরো তাড়াতাড়ি সেরে উঠবেন। যেহেতু আপনার গা হাত পা ব্যথা, জ্বর সর্দি কাশি হয়েছে, আপনি গরম জলের মধ্যে পা ডুবিয়ে রেখেছেন, আপনার তো জ্বর সেরেই যাবে। তার সাথে সাথে আপনি প্রাণায়াম করছেন। প্রথম প্রাণায়াম করলেন শ্বাস নেওয়া ছাড়া। দ্বিতীয় কপালভাতি, জ্বর হলে কিন্তু কপালভাতি প্রাণায়াম কিন্তু 5 মিনিটের বেশি করবেন না, খুব কম করবেন। দেখে নিন, কপালভাতি 5 মিনিট করবেন, 5 মিনিটের বেশি করবেন না। একটু হাতের ব্যায়াম, তাহলে দুটো কাজ হলো। দেখুন, এক হচ্ছে গা হাত পা ব্যথা হয়েছে, ঘাড় ব্যথা, গলা ব্যথা, পিঠ ব্যথা, হাত ব্যথা, এই যে জলে পা ডুবিয়ে রেখেছেন গরম জলে, আপনার তো জ্বর কমবে, ব্যথাও কমবে। তার সাথে সাথে আপনি প্রাণায়াম করবেন। প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া ছাড়া, দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম, তৃতীয় প্রাণায়াম অনুলোম বিলোম, বাঁ দিকে শ্বাস নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। আমি আপনাদের একবার দুবার দেখিয়ে দিচ্ছি। বাঁ নাক দিয়ে শ্বাসে বিশ্রাম। অল্প করে আপনারা হাতের ব্যায়াম করে নিন, হাতের ব্যায়ামে উপকার পাবেন ভীষণভাবে। হাতও ব্যথা প্রত্যেকেরই, এখন জ্বর হলেই ব্যথা, ব্যথা হচ্ছে, ধরুন জ্বর হোক আর না হোক ব্যথা সবার, কিন্তু জ্বর হলে গা হাত পা ব্যথা, জ্বর হলে গলা ব্যথা, পিঠ ব্যথা, মানে শরীরে অসহ্য রকমের কষ্ট হয়। জ্বর হলে পরে ভাত এবং রুটি খাবেন না, ভাত রুটি এই জায়গায় আপনারা সাবু খাবেন, দুধ সাবু খেতে পারেন, শুধু সাবু লেবু দিয়ে একটু বিট নুন দিয়ে খেতে। জ্বর হলে ভাত রুটিটাকে একটুখানি কম খাবেন, ভাত রুটির বদলে ফল এবং ফলের জুস খাবেন। আমরা দেখুন অনেক লেখাপড়া জানি, আমরা শিক্ষিত, সবাই আমরা শিক্ষিত, কিন্তু একটা কুকুর দেখুন যে লেখাপড়া জানে না, রাস্তায় ঘোরে, বাড়ি পাহারা দেয়, তা কুকুরের তো মাংস ভাত প্রিয়, খুব প্রিয় মাংস ভাত, কিন্তু জ্বর যদি হয় কুকুর কিন্তু কখনো খাবে না। আপনি মুখের সামনে যদি ভাত আর মাংস মেখে দেন ও মুখই দেবে না। কিন্তু আমরা মানুষ কিন্তু খাবো, কারণ আমরা ভাবি আমরা রোগা হয়ে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি। না, রোগাও হবেন না, দুর্বলও হবেন না, আপনি সুস্থ থাকবেন, আরো তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আপনি কি খাবেন? জ্বর হলে শিউলি পাতার রস খাবেন, শিউলি পাতার বড়া খাবেন, পলতার পাতার রস খাবেন, পলতার পাতা বড়া খাবেন, নিম পাতা ভেজে খাবেন, নিম পাতা গুঁড়িয়ে খাবেন, নিম পাতা আলু, এগুলো হচ্ছে জ্বরের ওষুধ। মুখরোচক, মুখে এত তেতো হয়ে গেছে, মুখ ভালো লাগছে না, কিন্তু ওইগুলো যদি আপনারা খান তাহলে উপকার পাবেন অনেক বেশি। বন্ধুরা, আজকের ভিডিওটা তো আপনারা ভালো করে দেখবেন, ভালো যদি লাগে আপনাদের অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করুন। আপনার লাইক কিন্তু আমাকে অনেক এনজয় দেবে এবং এগিয়ে যাওয়ার অনেক মনোবল বাড়াবে, কারণ আপনার একটা লাইক মূল্যবান লাইক। নিজে ভিডিওতে যেমন দেখে উপকার পাবেন, আরও মানুষের কাছে পৌঁছে দিন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, তারাও যেন এই ভিডিওটা দেখে অনেক অনেক উপকার পাবে। কারণ জ্বর সর্দি কাশি হলে সব থেকে মহা ওষুধ, কোনো পয়সা নেই, বিনা পয়সায়, পয়সা খরচ না করে আপনি আপনার জ্বর সর্দি কাশিকে সারাতে পারবেন নিজেই ঘরে, অতি সহজ পদ্ধতিতে, শুধু গরম জল। আর হয়ে গেলে 1 ঘন্টা পরে মাথা ধুইয়ে দেবেন, মাথা ধুইয়ে দেবেন অতি অবশ্যই। আর পা কিন্তু এইভাবে কম্প্রেস করবেন, ভীষণ উপকার। আমার তো মানে এত আরাম পেলাম পায়ে, যে কোনো মানুষ দিলেই আরাম পাবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই ভিডিওগুলোকে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। নমস্কার।